এই ব্রিজ থেকে অসাধারণ একটা ভিউর দেখা পাবেন আপনারা, জাস্ট অস্থির। যাই হোক, সুন্দর প্রকৃতি দেখতে হলে এই কঠিন রাস্তাগুলো আপনাকে ফেস করতে হবে।
আগরটা ব্রেক ধরবা না, আগর ব্রেক ধরেন না।
যাওয়ার পথে এই ব্রিজ থেকে অসাধারণ একটা ভিউর দেখা পাবেন আপনারা, জাস্ট অস্থির। আর ব্রিজে নতুন কালার দিছে। সো এইসব ভিউ দেখার পরে আসলে রাস্তা যত খারাপ হোক, এত সুন্দর একটা শান্তিপূর্ণ দৃষ্টিনন্দন ভিউ, রাস্তা যত দুর্গম গন্তব্য তত সুন্দর। বাট এখানে রাস্তাটা খুবই জটিল হবে, আমি আগেই বলছিলাম। সো এখানে রাস্তা খুবই খারাপ। যাই হোক, সুন্দর প্রকৃতি দেখতে হলে এই কঠিন রাস্তাগুলো আপনাকে ফেস করতে হবে, এটাই বাস্তব। যত জায়গায় যাই সুন্দর প্রকৃতি দেখতে গেলেই আসলে আপনার অফ রোডিংয়ের কবলে, শুধু অফ রোডিংয়ে না, কঠিন রাস্তা, আসলে কঠিন রাস্তা আপনাকে পার করেই আসলে যেতে হবে। আমি নেমে গেলাম এদিকে, জানি না। সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই, ওই রাস্তা নিতে পারো, চাকা ঘুরে যায়।
আগরটা ব্রেক ধরবা না, আগর ব্রেক ধরেন না। না না না,
শেষ শেষ। সুন্দর রাস্তা, সুন্দর ভিউ, সুন্দর জায়গায় যেতে হলে এইরকম কষ্ট করতে হবে। সো চলুন আমরা সুন্দর একটা ভিউ নিয়ে আসি পাহাড়ের। জাস্ট অসম্ভব সুন্দর একটি লোকেশন আসলে, জাস্ট অস্থির। স্ট্রেট বরাবর পাহাড় আর চারপাশের পরিবেশ সব মিলিয়ে আসলেই অসাধারণ। আমরা যাচ্ছি পাহাড়ের দিকে, মনে হচ্ছে আমরা পাহাড়ে গিয়ে উঠবো, এমন সুন্দর রাস্তাটা আসলে করা। সো স্ট্রেট বরাবর আসলে পাহাড়।
হ্যাঁ, এখানে বুড়োকত ছিল, বুড়োকত কেটে ফেলছে, এখন নতুন করে এখনো চাষ করে নাই।